ফিলিস্তিনের ওপর দখলদার ইসরায়েলের নির্মম হামলার প্রতিবাদ ও গাজাবাসীকে সমর্থনে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। সাত এপ্রিল সকাল থেকে সারা দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেয়। ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে চট্টগ্রাম।
অনুষ্ঠিত হচ্ছে। সকালে আমরা দেখেছি চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে।
সেই কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামেও সকাল থেকে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সংগঠন ও রাজনৈতিক দল গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ করে।
চট্টগ্রাম মেডিকেল কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে কিন্তু এবং ডক্টরদের উদ্যোগে কিন্তু বিক্ষোভ কর্মসূচি হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের বিপ্লব উদ্যান এলাকায় কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মোগরাপাড়ায় সোনারগাঁও উলামা ঐক্য পরিষদের উদ্যোগে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনতিবিলম্বে গাজায় মুসলিম নিধন বন্ধ করতে তারা বক্তব্য রাখেন।
নির্যাতন জীবনে বহুত দেখছি, মানুষকে পাখির মতো আকাশে উড়ায় দেয়, এই দৃশ্য জীবনে দেখি নাই। বোমের মাধ্যমে, গুলির মাধ্যমে মানুষকে আকাশে উড়ায় দেয়, এরকম নির্যাতন পৃথিবীতে দেখি নাই।
এ সময় বিক্ষোভ মিছিলে কয়েক হাজার ওলামায়ে কেরাম ও মাদ্রাসা শিক্ষার্থী সহ সর্বসাধারণ মানুষ বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে অংশ নেন। তারা ফিলিস্তিনের নির্যাতিত অসহায় মজলুম মানুষের জন্য দোয়া ও মোনাজাত করেন। এদিকে নোয়াখালীর হাতিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ করা হয়। এ সময় ইসলামী সমমনা দলগুলোর উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি ভিন্ন ভিন্ন ব্যানারে অংশগ্রহণ করে। এ সময় তারা বক্তব্য রাখেন। মিছিলে বিভিন্ন ব্যানার ফেস্টুন ছাড়াও নেতানিয়াহুর কুশল পত্রিকা প্রদর্শন করা হয়, যা এক পর্যায়ে আগুনে পুড়িয়ে দেয় জনতা। এছাড়াও হাতিয়ার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের বাজারগুলোতেও একই দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। তাতে ইসরায়েলি পণ্য সামগ্রী বর্জনের দাবি জানান বিক্ষুব্ধ জনতা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের প্রতিবাদে জয়পুরহাটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় ইসরায়েল বিরোধী নানান স্লোগান দেন তারা। বক্তব্য রাখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
আজকে আমরা এই শহীদ বিশাল চত্বর থেকে ঘোষণা করতে চাই, ইসরায়েলি পণ্য।
ইসরায়েলের সকল পণ্য বয়কট সহ আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে গণহত্যা বন্ধের দাবি জানান তারা।
এদিকে ফিলিস্তিনের গণহত্যা এবং ভারতে মুসলিমদের শ্লীলতাহানি ও হত্যার প্রতিবাদে ঢাকার ধামরাইয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়।
যে গাজায় যে বোমা বর্ষণ করেছে এটা আমেরিকা থেকে দেওয়া হয়েছে, এর আমরা নিন্দা জানাই, আমেরিকাকে নিন্দা জানাই, বর্তমান যে আমেরিকার প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প তাকে নিন্দা জানাই যে তারা আজকাল তাদের অস্ত্র দিয়ে আমাদের ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে গাজা, এর প্রতি আমরা নিন্দা জানাই এবং ঘৃণা জানাই।
এছাড়া বাংলাদেশে যত ইসরায়েলি পণ্য আছে সব বর্জন করার আহ্বান জানান তারা।
ইসরায়েলের যত পণ্য আছে সবাই একসাথে একেবারে সবাই বয়কট করবেন। মনে রাখতে হবে।
নেত্রকোনায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সম্মিলিতভাবে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলে ফিলিস্তিনের পতাকা হাতে সড়কের দুপাশে সারিবদ্ধভাবে অবস্থান করেন তারা। এ সময় তারা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান।
ইজ্জতের উপর হামলা হয়েছে, নিরহ মানুষকে নির্বিচারে গুলি করে বম ব্লাস্ট করে হত্যা করা হচ্ছে।
অনতিবিলম্বে এই নৃশংস হত্যার বন্ধের আহ্বান জানাচ্ছি।
এদিকে ফিলিস্তিনের মুসলমানদের জন্য নামাজ পড়ে কাঁদেন মাগুরার মুসলমানরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাগুরা জেলা শাখা থেকে সালাতুল হাজতের নামাজ পড়ে দোয়া করা হয়। নৃশংস হত্যার প্রতিবাদে নীলফামারীর সৈয়দপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ হাজার তৌহিদি জনতা এ বিশাল বিক্ষোভ মিছিল বের করে। পরে বিক্ষুব্ধ জনতা ইসরায়েল বিরোধী নানান স্লোগান দেয়।
আমরা বিশ্ব বিবেককে আজকে বলবো, আজকে কোথায় ওআইসি, কোথায় জাতিসংঘ, কোথায় আরব বিশ্ব, তারা কি আজকে চুরি পরে ঘুমিয়ে যাচ্ছে?
তারা নির্মম শিশুকেও হত্যা করতেছে এবং নির্মম শিশু যে এখনো পৃথিবীর মুখ দেখেনি, সে চোখ খোলার সাথে সাথে দেখতেছে পুরো পৃথিবীটা ধ্বংসের, মানে আর কি তাদের দেশটা পুরো ধ্বংসের মুখে। সে পৃথিবীটাকে চিনেইনি, অথচ সে দেখতেছে যে পুরো তার দেশটাই ধ্বংস হয়ে যাচ্ছে।
ইসরায়েলরা যেভাবে ফিলিস্তিনি হামলা করছে, এটা জাতিসংঘের কাছে আমরা বিচার দিলাম এবং জাতির কাছে আমরা জাতিসংঘের কাছে আমরা জবাবদিহিতা এর চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।